মানে কি একদমই দেখতে পারেন না?
না, আমি কিছুই দেখতে পারিনি, আমার দলা ছাউনি পড়ে গেছে।
দশ হাজার টাকা লাগবে।
হ্যাঁ, দশ হাজার টাকা লাগবে বাবা, সেই জন্য আমি চোখ তোলা নেই, আমি আধে কুদি হয়ে খাইতেছি বাবা। আমাকে দেখার মতন কেউ নাই, আমার কেউ দেখে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনি আমাকে আসতে বলছিলেন আপনার বাড়িতে, এই জন্য আসলাম যে কি বলবেন।
ওই তো গরিব দুঃখে পাশে থাকো, সেই জন্যে আমি ডাকছিলাম যে দেহি চাল, আমি অসহায় হয়ে গেছি, দেহি চাল আমার পেছনে কিছু হরিয়ে পারে নাই, কিছু পাই নাই।
বন্ধুরা, এই মুহূর্তে আমি উপস্থিত আছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়াতে একটি অসহায় মানুষের পাশে বসে আছি। তো আজকে তার জীবনের কিছু কষ্টের কথা আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। তো বলেন, কেন আসতে বলছিলেন আপনি?
আমি আসতে বলছিলাম যে আমি অসহায় হয়ে গেছি, আমি চোখে দেখিনি, আমার হাত নাই, আমার পিঠে টিমের
আপনার স্বামী নাই?
না, আমার স্বামী নাই, কে মারা গেছে।
ছেলে সন্তান?
একটা মেয়ে আছে, তা বিয়ে দিছি, তা হেতি চলে পারে না, তা আমাকে চলাবি কেউ হইতে। আমি আগে চাতালে কাজ করে গেছি, এখন পারি না।
পারেন না কেন, কি হয়েছে?
আমার ডাইন হাত নাই, আমার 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 চোখ নাই, সেই জন্যে আমি পারি না।
কই দেখি, দেখান তো। ও, হাত একদমই নাই।
হ্যাঁ,
হাত কিভাবে এটা কেটে গেল?
এ হাত কাটছে, ওই অটো ভ্যানে এসে ছিলাম, আর গাড়ি বাড়ি দিয়া হাত কেটে দিছে। ও ওখানেই পড়ে গেছিল, রড বাঙ্গাল হাসপাতালে যায়া সেলাই দিয়ে আমাদের ডাক্তার হেরিয়ে দিছে।
একদম কাটে ওখানেই পড়ে গেছিল, মানে কোনোভাবে ওই হাতটা আর বাঁচানো গেল না।
বাঁচানো যায় নাই, বাঁচানোর মতন আল্লাহ তো দেয় নাই, ডাক্তারও পারে নাই।
তো এখন এখন মানে কিছু করতে পারেন না, কেউ কাজ টাজ দেয় না কেউ?
না না, কাজ দিবি কোনে, আমার হাত নাই, আমার চোখ নাই, আমার কাজ দিবি কোনে।
তাহলে এখন কি করেন আপনি, কিভাবে চলেন? আপনার যেহেতু স্বামী নাই, ছেলে সন্তান নাই, মেয়েকেও বিয়ে দিয়েছেন, তারই দিন চলে না, তাহলে আপনি কিভাবে চলেন, কিভাবে আপনি?
আমি কীভাবে চলি, এই পাড়া ঘরে মানুষ এক মুঠ খানা দেয় তাই খাই, এক মুঠ চাইল দিলে খাই, না ওই আদিসে দশ বিশটা টেহা দিলে তাই খাই, না হলে না খা থাকি। কচু শাক মাক তুলে লয়া তাই এক মুঠ চাইল দিলে তাই এলা ছানা হইয়া খাই। আমার এখন চোখও চলে গেছে।
আচ্ছা, তাহলে এখন মানে মূলত কি হলে আপনার একটু উপকার হয় বা আপনার দরকার, এরকম কি কি দরকার আপনি বলেন তো?
আমার বাড়ির টিউবওয়েল নাই, আমি দিনই চোখে দেখিনি, আমি রাতে কীভাবে চোখে দেখি? আমি আমার আমার চোখে ছানি পড়ে গেছে।
চোখে কি হয়েছে আপনার? ও, তো অপারেশন করেন নাই?
অপারেশন হবার লেগে চক্ষু হাসপাতালে গেছিলাম, দশ হাজার টাকা চাই, না পেরে আমি টাকাও গুছার পাইনি বাবা। আমি এই জন্যে আমি চোখ তোলাই নাই কে, আমি ফিরে এসে বাড়িতে বসে রয়েছি।
মানে কি একদমই দেখতে পারেন না?
না, আমি কিছুই দেখতে পারিনি, আমার দলা ছাউনি পড়ে গেছে।
দশ হাজার টাকা লাগবে।
হ্যাঁ, দশ হাজার টাকা লাগবে বাবা, এই জন্য আমি চোখ তোলা পাইনি। আমি আধে কুতি হয়ে খাইতেছি বাবা, আমাকে দেখার মতন কেউ নাই, আমার কেউ দেখে না।
তো এখন আপনার মানে চোখের অপারেশনটা দরকার আর একটা টিউবওয়েল দরকার।
আমার একটা টিউবওয়েল নাই, আমি মানুষের বাড়ি পানি এনে খাই। আমি দিনেই আমি চোখে দেখি না, আমি রাত রাতে একেবারে চোখে দেখবো। আমি পানির লেগে গেলি পরে আমি পড়িয়ে যাই, মানুষের করের রাতে গুঁতো খাই, গাছের রাতে গুঁতো খাই। আমি সেদিন একটা টিউবওয়েলের লেগে ই হইলাম, আমি চোখ তোলানের লেগে আমি দৌড় ফেললাম, না ফেরে আমি সাওয়ালে আমি অসহায় হয়ে বিভিন্ন থাকে দে না ফেরে আমি তাক সংবাদ দিয়ে আমি বাড়ি ফেললি আসি। আমি চোখে দেখি না।
আচ্ছা, তো বন্ধুরা, এই যে শুনলেন এই অসহায় মানুষটির কথা, তো আসলে ওনার কেউই নেই, একটি মেয়ে আছে, তাকেও অনেক কষ্ট করে মানুষের কাছে হাত পেতে বা অনেক কষ্ট করে তাকে বিয়ে দিয়েছে। তার মেয়ের জামাইটা অনেক কষ্টে থাকে, যার কারণে তাকেও ঠিক মতো দেখতে পারে না। তো আপনাদের কাছে আমার অনুরোধ, এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্তত সেই মানুষটির কাছে এই ভিডিওটি যেন পৌঁছায় যিনি এই অসহায় মানুষটির একটি টিউবওয়েলের ব্যবস্থা করে দেন এবং তার এই চিকিৎসার জন্য, চোখের অপারেশনের জন্য মাত্র দশ হাজার টাকা লাগবে। আপনারা কিছু কিছু করে এই মানুষটিকে যদি সাহায্য করেন, অন্তত তার টিউবওয়েলও হয়ে যাবে এবং তার চোখের অপারেশনটাও হয়ে যাবে। কোনটা আপনি থাকেন কোথায় মূলত?
এ তিন হ্যান তিনে একখান ছাপড়া, এই দেখেন বেড়া, হ্যাঁ এই যে বেড়া করা কিছুই নেই, এই যে এখানে বসে থাকে, যে এখানে এই মাসালে পারে, এই যে বসে রয়েছে, এই জায়গায় শুয়ে থাকে, এই জায়গায় কর।
এই যে যেখানে বসে আছি। ও, এই শুধু একটা ফ্যান আর এই যে আপনার যে বিছানাটা দেখছি, এই এইটাই হলো আপনার থাকার জায়গা।
হ্যাঁ, থাকার জায়গা আমার কিছুই নেই,
তাছাড়া এমনি আপনার কোনো মানে জায়গা জমি কোনো কিছুই নাই আপনার স্বামীর?
না কিছুই নেই। আপনারা এই টিউবওয়েলটা দেন আর আমার এই চোখের অপারেশনের লেগে কিছু দেন। আপনারা আমার পেছনে থাকেন, আপনারা সাহায্য করেন। আমার ছেলে সন্তান কিছুই নেই, আমার স্বামী নেই, একটা মেয়ে আছে, তার বিয়ে দিয়ে হালাছি, তারাই দিন পথ যায় না। আর আপনারা যদি দয়া করে দেন, আপনারা যদি আমার পেছনে থাকেন, আপনারা দয়া করেন, তারই আমি পাবো।
আমার আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই অসহায় মানুষটির পাশে দাঁড়ান, অন্তত আপনারা যে যতটুকু পারেন সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাহলে ওনার এই দুইটা জিনিস হয়তোবা হয়ে যাবে। একজন মানুষের সবচেয়ে বড় সম্পদ তার চোখ, আর সেই চোখ যদি না চলে, সে যদি দেখতে না পারে, তাহলে আসলে চলা যায় না। তো তার হয়েছে এরকমই অবস্থা। তো আপনারা অবশ্যই এনার চোখের অপারেশনের জন্য সাহায্য করবেন এবং একটি টিউবওয়েলের ব্যবস্থা করে দিবেন। তো আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমি এই যে আপনাকে টাকা দিলাম, এটা দিয়ে আপনি বাজার করেন, ঠিক আছে?
আচ্ছা।
আপনি বাজার করেন, আর আমি আসবো না, আবার আবার আসবো না। আর আপনার এই কথা শুনে যদি কোনো সহৃদয়বান ভাই ও বোনেরা যদি আপনার পাশে দাঁড়ায়, তারা যেটাই করুক আপনার চোখের অপারেশনের জন্য বা টিউবওয়েলের জন্য যে যতটুকু সাহায্য করুক, আমি আপনার কাছে অবশ্যই পৌঁছে দিয়ে যাব।
হুম। আচ্ছা।
তো দোয়া করেন আমার জন্য।
আচ্ছা।
আচ্ছা, ভালো থাকেন তাহলে, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা। ওয়ালাইকুম।